রাতবাতিন আজরুহু, প্রত্যেকটা প্রাণী যেটা আছে অথবা যে সমস্ত তৃণলতা আছে তার সাথে কেউ যদি ভালো ব্যবহার করে, ইহসানের ব্যবহার করে, এর বিনিময়ে সে পাবে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল যে আপনি যে আপনার গরু আছে এটাকে কি এমনি এমনি মারতে পারবেন? বিড়ালকে এমনি মারা যাবে? আমাদের মধ্যে এরকম নিষ্ঠুর মানুষ কিন্তু দেখবেন আছে যে যারা কিনা এই যারা কিনা ওই কোনো প্রাণীকে কষ্ট দিয়ে অনেক সময় মজা পায়, দু একজন লোক এরকম দেখা যায় না অনেক সময়। এটা হচ্ছে জাহান্নামী হওয়ার আলামত। বুখারী শরীফে এটা আছে। এটা করা যাবে না কখনো। সৃষ্টির প্রতি যেন আপনার মনটা নরম হয়, দয়াদ্র হয়, আল্লাহ এটা চান। আল্লাহর গুণের রিফ্লেকশন আপনার আমার মধ্যে হবে। আল্লাহ আমাদেরকে ইহসানওয়ালা বানায় দেন, আমিন। আল্লাহর হাবিব কি বলেছেন? ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা, তোমরা জমিনে যারা আছে তাদের প্রতি দয়ার আচরণ করো, ঊর্ধ্ব জগতে যিনি আছেন তিনি তোমাদেরকে দয়া করবেন। সুবহানাল্লাহ। এই যে দুঃখ দেখলে মন যদি কাঁদে, তাহলে আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসতেছেন। কারণ আপনি কিছু করতে নাও পারলে দোয়া তো করতে পারেন নাকি? এই জন্য নবীজি বলছেন কি, উতলুবুল খায়রা মিন হিসানিল উজুহ, তাই ভালো তোমরা আপনারা কি করেন, এই আল্লাহর হাবিব বলছেন যে তোমরা সুন্দর চেহারার মানুষের কাছে ভালো কল্যাণ কামনা করো। অর্থাৎ ধরেন ধরেন আপনি দেখবেন রাস্তায়, এটা আমার জীবনেও হয়েছে, টুপি দাড়ির কারণে হইতে পারে, যে রাস্তায় যদি আপনি কেউ রাস্তা হারায় ফেলে, তাইলে গিয়া জিন্স প্যান্টওয়ালারে জিগাইব না টুপিওয়ালারে জিগাইব? বলেন না, বুঝেন না এটা? হ্যাঁ, আমি তো দেখছি আমাকে মানুষ জিজ্ঞেস করে কেন, বুঝে হুজুর মানুষ, ঠিক আছে না, এটা সঠিক দিবে একটা। আর অনেকে আছে বিরক্ত হয়ে যায়, আর লোক ফেলা না আমার লোক মাথায় নেই, সে তো ব্যস্ত, বা কানে একটা কিছু লাগাইয়া শুনতেছে, বুঝেন নাই, ব্যস্ত তো। এই জন্য কেন এটার ব্যাখ্যা উলামায়ে কেরাম দিছেন যে আল্লাহর হাবিব এটা কেন বলছেন, এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে যদি কোনো মানুষ চেহারা উজ্জ্বল হয় কখন, যে মানুষ আল্লাহওয়ালা তার চেহারার মধ্যে উজ্জ্বল্য চলে আসে। তো আল্লাহওয়ালা মানুষের কাছে যদি আপনি কোনো কিছু বলেন যে আমার শরীরে ব্যথা করতেছে, অথবা বলেন যে আমি খুব অভাবের মধ্যে আছি, সে পারলে আপনাকে সাহায্য করবে, আর যদি পারে না তাহলে আপনার জন্য দোয়া করবে। বুঝেন না কথাটা? আর যদি ওইরকম লোককে গিয়ে জিজ্ঞাসা করেন তাহলে কি করবে, যে সে বিরক্ত হবে, আপনাকে দিবে না কিছু, উল্টা দুইটা খারাপ কথা শোনায় দিতে পারে, তাই না? তো যাই হোক, ইহসানের যে বিষয়টা ইসলাম কার জন্য বলে পরস্পরের মধ্যে ভাইয়া ভ্রাতৃত্ববোধের যে বিষয়টা ইসলাম কায়েম করে দিয়েছে, হ্যাঁ, মানবতার সাথে যে আচরণ মুআমালাতের বিষয়টা ইসলাম ঠিক করে দিয়েছে, এগুলা ইসলামের সৌন্দর্যের দিক, ইসলামের হ্যাঁ অনন্যতার দিক, যে আমাদের দিন কত সুন্দর। দেখেন আমরা এটা আরেকটা ভালো দিক দেখেন, এটার কেউ না বুঝে বিরক্ত হইতে পারেন, কিন্তু আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, যেটা ভালো কাজের আদেশ করা এবং অন্যায় কাজের নিষেধ করা, এটা হচ্ছে ইসলামের একটা সৌন্দর্যের দিক। যে আপনি একা একা ভালো থাকবেন এটা না, বরং কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সর্বোত্তম উম্মত। এই উম্মতকে বলা হয়েছে কেন? যে তোমরা ভালো কাজের আদেশ করো, অন্যায় কাজের কি করো, প্রতিবিধান করো, নিষেধ করো। এই বিষয়টা যদি সমাজে না থাকে তাহলে কি হবে? এটা নিয়ে লম্বা, শুধু এই বিষয়ে আমি আলহামদুলিল্লাহ একটা খুতবা দিছিলাম, এটা আবার লিখে ফেসবুকে দিছেন মৌলানা মাহমুদ বা আমাদের এক ভাই আছেন উনি দিলেন, সেটা আমি মানে নিজেও পরে পড়ে দেখলাম, আলহামদুলিল্লাহ খারাপ হয় না, নিজের প্রশংসা করা ঠিক না, আলহামদুলিল্লাহ। তো এটা নিয়ে আপনি লিখতে পারেন, একটা বলতে পারেন অনেকক্ষণ যে আমর বিল মারুফটা কেমন সুন্দর বিষয়। রাসূলুল্লাহ উদাহরণ দিয়ে বুঝাই দিছেন যে আমর বিল মারুফ যদি না থাকে, নাহি আনিল মুনকার না থাকে, তাহলে কি হবে? যে আপনার এই সমাজ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবী একটা মিসাল দিয়ে, উদাহরণ দিয়ে বুঝাই দিছেন। উদাহরণ দেওয়াটা নবীজির শিক্ষার একটা অংশ। একজন এসে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যভিচারের অনুমতি চাই। নবীজি তাকে কয়েকজনের তালিকা দিছেন, বলছেন তোমার আম্মু, তোমার খালা, তোমার ফুফু, তোমার বোন, এদের কারোর সাথে যদি কেউ এই কাজ করে তোমার কি ভালো লাগবে? বলে ইয়া রাসূলুল্লাহ না। বলে তুমি যে এটা চাও, এই এই মানুষটা, এই নারী তো কারো মা হতে পারে, কারো খালা হতে পারে, কারো ফুফু হতে পারে, কারো বোন হতে পারে, কারো স্ত্রী হতে পারে। তুমি যেমনি বিষয়টা অপছন্দ করো তারাও অপছন্দ করে, এই জন্য আল্লাহ এটাকে নিষেধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে উদাহরণ দিয়ে বুঝাই দিয়েছেন আল্লাহ নবী আমর বিল মারুফের বিষয়টা কিভাবে উদাহরণ দিলেন? যে বললেন, বলতো তোমরা একটা নৌকা যদি এমন থাকে, দুইটা পাটাতন আছে, উপরের কিছু মানুষ আছে, নিচে কিছু মানুষ আছে। আমার কথা কি বোঝা যায়? একটু আলো কম, আমি সবাইকে ঠিক দেখি না বোধ হয়, বা ঠিক আছে অসুবিধা নেই, আইব করতেছি না, এত আলো জ্বালানো ঠিকও না, বেশি আলো জ্বালাইলে ভয় করে, দরকার নেই। যেটা বলছিলাম যে জাহাজ এখন তো হইছে, ওই যুগে তো এগুলো খুব বেশি হইতো না, কিন্তু আল্লাহ নবী অনেক উদাহরণ দিছেন। সাহাবায়ে কেরাম বলছেন নবীজি যখন নদী এবং ইয়ের উদাহরণ দিছেন, বৃক্ষলতার। তখন আমরা মনে করছি নবী যেন কোনো ফলফলাদিওয়ালা এলাকার বাসিন্দা, এরকম নবীজি উদাহরণ। আর নবীর জ্ঞানটা কার কাছ থেকে আসে? আল্লাহর কাছ থেকে আসে। তো নবীজি সেই উদাহরণ দিলেন এই জাহাজের বা নৌকার। কি বললেন? যে উপরের স্তরে যদি কিছু মানুষ বসবাস করে আর নিচে, উপরের এরা কি, নিচের এরা কি করে, উপরে গিয়া পানি আনতে হয়। এটা এই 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 লঞ্চ আমিও দেখছি, আমাদের মুরব্বীরাও দেখছেন। নিচে থেকে তো আর পানি তোলা যায় না, উপরে ডেকে আইসা ওই বালতি দিয়ে পানি তুলতে হয়। দেখছেন নি ওইটা? আমি দেখছি এটা। বালতি দিয়ে পানি তুললে উপরে উপরে এসে ডেক থেকে। তো হঠাৎ করে নিচের যারা আছে এরা ভাবলো যে উপরে গিয়ে আমরা ডিস্টার্ব করবো না, এখন আমরা আমরা পানি নিজেরা বের করে নিব। নৌকার নিচে ফুটো করে নিল, বুঝলেন নাই? রাসূলুল্লাহ জিজ্ঞেস করতেছেন তারা যখন এই নৌকা ফুটো করতে যায় তখন তখন যদি উপরের এরা বাধা না দেয় তাহলে কি শুধু নিচেরটা ডুববে না উপরেররাও ডুববে? রাসূলুল্লাহ বলছেন এই সমাজ হচ্ছে এরকম, তোমরা যদি নেকির নেকওয়ালারা বদ কাজে বাধা না দাও সকলেই ডুবে যাবা, সকলেই ক্ষতিগ্রস্ত হবা। এরকম লম্বা, এই বিষয়টাও লম্বা, আমি আলোচনা করছি না। যেমন একটা জনপদ ধ্বংস করতে আল্লাহ আল্লাহ ফেরেশতা পাঠাইছেন, তখন তারা বলছেন যে ইয়া আল্লাহ, এর মধ্যে তো একজন নেককারও আছেন। আল্লাহ বলছেন তাকে দিয়েই শুরু করো, কারণ সেইটার উপর নীরব ছিল। বুঝেন নাই? তাহলে ইসলামের সৌন্দর্যের একটা দিক হচ্ছে যেটা অন্যায়কে বরদাস্ত করে না, অন্যায়ের প্রতিবাদ। এই যে আমাদের দেশে যে মানুষের মধ্যে প্রতিবাদ মুখরতা আছে, এখানে ইসলামের ভূমিকা আছে কি নাই? আমরা যখন কোনো অন্যায়ের বিরুদ্ধে বলি, হেরেও যাই, তখন উদাহরণ দেই, বলে হ্যাঁ হেরে গেলে হেরে যাওয়া নয়, ইসলামের নিদর্শন আছে, ইমাম হোসাইন হচ্ছেন তার নিদর্শন। সুবহানাল্লাহ। তো ইসলাম থেকে এই সমাজে আমাদের অনেক এলিমেন্ট, অনেক বুধ বুদ্ধি অথবা দৃষ্টিভঙ্গিও কিন্তু জাগ্রত হয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমাদের দিনের যে সৌন্দর্যের দিকটা, যে আমর বিল মারুফ একটা। আবার দেখেন আপনি আপনি আবার নিজে নিজে একা একা ভালো থাকবেন, এটা কি ইসলাম বলছে? না। তাকাফুলের একটা ব্যাপার আছে। কি, এতিম যদি তাকে, আনাওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ, দুইটা আঙ্গুল যাবে কাছাকাছি থাকে, এতিমের যা কাফালত যে করে, আল্লাহ হাবিব বলেন আমি এবং সে জান্নাতে এরকম কাছাকাছি থাকবো। সুবহানাল্লাহ। আপনার এইভাবে অনেক। আবার দেখেন পিতামাতাকে বা আপনার সমাজের পিছিয়ে পড়া মানুষ যারা আছেন, বিধবা আছেন, মিসকিন আছেন, তাদের ব্যাপারে আপনার দায়িত্ব আছে কিনা? আসাই আলাল মিলাতি ওয়াল মাসাকিন কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। হ্যাঁ, আল্লাহর প্রতি যারা জিহাদ করে তার সমান সওয়াব পেয়ে যাবে কেউ যদি বিধবা, অসহায়, মিসকিনের পক্ষে কাজ করে। সুবহানাল্লাহ। তাহলে এই যে সমাজের ভারসাম্য রক্ষার জন্য, পিছিয়ে পড়া মানুষের পক্ষে কাজ করার জন্য আমাদের শরীয়ত নির্দেশনা দিছে কিনা আমাদেরকে?
আপনার দিন নির্দেশনা দিল কিনা? এবং এটাই হচ্ছে এই দিনের সৌন্দর্য। এবং আপনি দেখেন, আপনি এই যে পিতামাতা যখন বৃদ্ধ হন তখন তাদেরকে আপনি আপনি দেখবেন রাস্তায়, আর আমাদের তো নারীবাদীরাও এটা পছন্দ করে যে নারীরা কাজ করবেন। আসলে বলেন তো, রাস্তাঘাটে আপনি যখন দেখেন, আমি জীবনে এক দুইবার দেখছি একজন বৃদ্ধা ষাট ঊর্ধ্ব বা পঞ্চাশ ঊর্ধ্ব একজন মহিলা ইটের ইট ভাঙতেছেন, পাথর ভাঙতেছেন, আছে না এরকম মহিলা? আচ্ছা, এটা হয়তো ওনার জীবনের প্রয়োজন উনি করছেন, আমি অন্যদিকে বলছি না। কিন্তু এই মায়ের যদি কোনো সন্তান থাকে, তার যদি কোনো ভাই থাকে, তার স্বামী যদি থাকে, তাহলে কি হবে? তাহলে অবশ্যই কি আল্লাহর কাছে সে জিজ্ঞাসিত হবে। কারণ তার দায়িত্ব ছিল তার মায়ের, তার স্ত্রীর, তার বোনের সেবা করার দায়িত্ব কার? ওই দায়িত্বশীল আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন। যাই হোক, আর আমাদের তো আবার বিভিন্ন ইয়েও আছে, দৃষ্টিভঙ্গিগত বিষয় আছে। যেমন ধরেন ইসলামের একটা সৌন্দর্য হচ্ছে ব্যভিচার বা পাপাচারকে নিষেধ করেছে। তো এই পাপাচার তো মানুষের মনের গভীরে এটা লুকিয়েও আছে, ইন্না নাফসা লাআম্মারাতুম বিসসু। কিন্তু যদি এটাকে অবারিত করে দেন কি হয়? ব্যভিচার পাপাচারকে যদি অবারিত করে দেন কি হয়? বলে এই জাতি ধ্বংস হয়ে যায়। যারা শুধু খাওয়া দাওয়া ফুর্তি করে মনে করে জীবনকে, এরা কি সন্তান নেয়? এগুলো তো বলতে পারে না, অনেকের বয়সও কম, নিবে সন্তান নেয় না, তো এটা তার জন্য ঝামেলা। এই জন্য ইসলাম বলছে না, তুমি শুধু ফুর্তি করার জন্য না, তোমাকে দায়িত্ব নিতে হবে এবং মানবতা রক্ষার জন্য সন্তানের প্রতিপালনও আপনার উপর কি করে দেওয়া হয়েছে, দায়িত্ব বানিয়ে দেওয়া হয়েছে।